নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের কড়াইশুটির লুচি। এই রেসিপিটি করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার কড়াইশুঁটি, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর লাগবে আদা বাটা। আদা বাটাটা আমার আলাদা করে করা আছে, তাই সেটা আমি আলাদাভাবেই অ্যাড করব। এবার আমি কড়াইশুঁটিটাকে একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে মিক্সির জারে কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এতে চার পাঁচ কোয়া রসুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পেঁয়াজ। দিয়ে এটা একটা মসৃণ পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার ময়দাটা মাখার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো সাদা তেল। এখানে দু কাপ পরিমাণ আমি ময়দা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তেল দিয়ে দিলাম, ভালো করে ময়ান করে নিচ্ছি। ময়দার পরিমাণটা যদি বাড়িয়ে নেন তাহলে কড়াইশুঁটির পেস্টের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। ময়ান হয়ে গেছে, এখন এতে দিয়ে দেব কড়াইশুঁটি বাটা, দিয়ে দিলাম আদা বাটা। এবার সব কিছু একসাথে মেখে নেব। আমি এই ময়দাটা মাখার জন্য কোনো রকম জলের ব্যবহার করব না, শুধু কড়াইশুঁটির বাটা দিয়েই কিন্তু আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। ভীষণ সফট হয় এই লুচিটা খেতে। এই লুচিটা খাওয়ার জন্য অন্য কোনো তরকারির কিন্তু দরকার পড়ে না। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। আপনারা চাইলে বাটা গরম মশলার পরিবর্তে গুঁড়ো গরম মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এখন অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে মেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেবো। ময়দা মাখাটা দেখেই বুঝতে পারছেন ভীষণ সফট হয়েছে। এবার চলে এলাম, ময়দার থেকে লেচি করে নিয়েছি। লেচি করা হয়ে গেছে। এবার লুচিগুলোকে বেলে নেব। তেলের সাহায্যে লুচিগুলোকে আমি বেলে নিচ্ছি। খুব সহজে ভীষণ তাড়াতাড়ি এই রেসিপিটা আপনারা করে ফেলতে পারবেন। বাড়িতে যে কোনো অকেশানে কোনো গেস্ট আসলে পরে সহজেই কিন্তু এই লুচিটা বানিয়ে আপনারা খাওয়াতে পারেন। গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এক একটা করে লুচি দিয়ে সুন্দর করে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে লুচিগুলো।
এইভাবে কড়াইশুঁটি দিয়ে যদি আপনারা লুচি তৈরি করেন তাহলে কিন্তু যে তেলটায় আপনারা লুচিটা ভাজছেন সেই তেলটা কিন্তু পরিষ্কার থাকে এবং কড়াইশুঁটির পুর বেরিয়ে যাওয়ার কিন্তু কোনো চিন্তা থাকে না। প্রত্যেক কটা লুচি এইভাবে আমি বানিয়ে নেব। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো লুচি তৈরি হচ্ছে। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কড়াইশুঁটির লুচি। এই রেসিপিটা আপনারা যে কোনো অনুষ্ঠানে বাড়িতে তৈরি করতে পারেন। আপনারা যদি মনে করেন যে এটা পেঁয়াজ রসুন ছাড়া খাবেন, তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে পেঁয়াজ রসুনের পরিবর্তে আপনারা কিন্তু হিং দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।